রিস্ক, ওয়াও, সেই রিস্ক।
মানে বাইকটা আমরা পঞ্চাশ আসলো, ঠিক আছে? সো হঠাৎ করে ঘুরাই দিচ্ছে, মানে অনেক কষ্ট হয়েছে আমার মানে ব্রেকটা কন্ট্রোল করতে।
What is this? This is my fast payment.
কি বলে?
এইরকম করলে কি হবে?
Hey guys, hey, hey guys, hey, hey guys, it's me, my welcome to my new vlog.
And
Shiblu, Shiblu,
আমার বন্ধু শিবলুর ইউটিউবের পেমেন্ট তুলবে আজকে ব্যাংক থেকে, আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো, সাথেই থাকুন।
best page, best page, eye to eye দেখতে থাকুন।
ধন্যবাদ।
So let's go. So Chunaghat কিন্তু ব্যান্ড, দেখেন রাস্তা দেখেন, ও মাই গড, একদম অসাধারণ রাস্তা।
Hey, hey, wow, oh my God, wow, woo,
এই যে এটা হচ্ছে Mollabari, মোল্লাবাড়ির মসজিদ। এখন আমরা যাচ্ছি মোল্লাবাড়িটা ক্রস করে সামনে যাচ্ছি, অনেক মানে সেই ফিলিংস।
wow,
বাইক নিয়ে ঘুরেন, ক্যামেরাটা ঘুরে একটু কই। আপনারা বিশ্বাস করুন গাইস, জীবন আসলে অনেক সুন্দর এবং বাইক রাইড করতে হবে। ভ্রমণ ছাড়া গাইস কিছুই জীবনে কিছুই আপনি মূল্য মানে মজা পাবেন না। So you try to always traveling and এখন মুড়ার সামনে, সো এটা মুড়াটা ক্রস করতেছি। এখন বলি আপনাদেরকে, জীবন কিন্তু আসলে অনেক সুন্দর, আপনারাও জানেন আমরাও জানি, মানে উপভোগ করতে হবে। যার যে মানে যে যেই পজিশনে আছেন এই পজিশন থেকে মানে এটা ইউটিলাইজ করতে হবে, then you'll success. Okay
okay, okay guys.
এখন I will try to always এই কিনা কিনা ট্রাভেলিং।
Wow, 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 mama.
ও আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, ও তো এত আশা।
Now I'm vlogging to another video. Wow, কি রিস্ক, ওয়াও, সেই রিস্ক।
দেখতাম যে এইগুলাতে ঘুরানি যায়, এখন দেখতে ঘুরানি দরকার। আপনারা কি বলেন? দেখেন বিষয়টা, এটা একটা ভালো মানে একটা বিশ বেস্ট এরিয়া। দেখেন এক মিনিটে মিনিমাম তিরিশ বিশ তিরিশটা পঞ্চাশ ষাটটা গাড়ি যায় মিনিটে, মানে
তুই সামনে দেখছি না।
পঞ্চাশ থেকে ষাটটা গাড়ি যায় প্রতি মিনিটে। আপনার পিছিয়ে দেখলে মানে লক্ষ্য করতে পারবেন। ইয়ে কিটা করছে, ইয়ে তো বিজি এরিয়ার মধ্যে ফট করে গাড়িটা ঘুরাইতেছে। আমরা কিন্তু একটু রানিং মানে বাইকটা আমরা পঞ্চাশ আসলো, ঠিক আছে? সো হঠাৎ করে ঘুরাই দিচ্ছে, মানে অনেক কষ্ট হয়েছে আমার মানে ব্রেকটা কন্ট্রোল করতে। সো আপনারা দেখছেন একদম লেগে লেগে যায় বাপ, এরকম অবস্থায় আমি কিটা করছি। সো ভাই এখন আমি একটা কথা বলি, এখন বর্তমানে যৌথ বাহিনীর আন্দোলন চলতেছে। আমি সাইডে একবারে কড়াভাবে চলুক, কারণ আপনারা দেখছেন যে মানে যে ড্রাইভারই ভাই তার কোনো লাইসেন্স নাই, কোনো অভিজ্ঞতা নাই। একটা দুই লাখ টাকা দেড় লাখ টাকা দিয়ে একটা টমটম নিয়ে রাস্তাত লাইমে যান গিয়া, অভিজ্ঞতা নাই, কুস্তা নাই, বলদের বাচ্চা হল, ইটার লাগেই ওই রাস্তার এই সমস্যা আজকে।
আমি ভাই চালা সমস্যা নাই, তুই মানে কন্ট্রোলিং ভাবে দেখে চালাইবে না। আমরা আমরা অনেক খুশি যে কারণ ধরেন মানুষ চলে বা আগে মানুষ চুরিদারি করতো, এগুলা চাইরা এখন বর্তমানে বিভিন্ন অটো রিক্সা বা টমটম কিনে চালায়। আমরা প্রাউড ফিল করি না, এরা চালায়, এরা কর্ম করে মানে, বাট কর্ম তো ভাই একটু শিক্ষার দরকার না। দেড় লাখ টাকা একটা মিশুক কিনে নিলাম, একটা টমটম কিনে নিলাম, রাস্তা তাইয়া ভ্যাকসিন কইরা চিত্রাইলাম, এটা কোনো কথা না। আমি চাই যে মানে ন্যূনতম একটা শিক্ষা দেওয়া যাতে রাস্তা দেওয়া হয়। ওকে, আপনারা দেখছেন কি পরিণত হইতো
আরে ভাই আমি বলি এখন ঘটনা হইছে, তুই গাড়ি যাত্রী নামাইতে, যাত্রী তুই নামাস না, একটা সাইডে না গাড়িটা নামাস না, তুই মেইন রোডে মেইন মাঝখানে মাঝে যাত্রী হেরে নামাস, আবার যাত্রী নামাইছ নামাইছ আবার গাড়ি হেরে তুই এখানে ঘুরাইতে, তুই দেখতে না নি আশেপাশে কিছু আসলে।
শালার বেটা।
আর এমন পর্যায়ে চলতেছে টমটম যেগুলা অটো আর কি, এগুলা রাস্তা চলে কারণ ড্রাইভারের কোনো অভিজ্ঞতা লাগে না। এরা এক দেড় লাখ টাকা হইলে বা দুই লাখ টাকা হইলে এরা একটা টমটম একটা কিনে লায়, কিনে ওই শুরু হয়েছে চালানি, এই এর কারণে accident হয় রাস্তার মধ্যে। আসলে আমরা চলে আসছি বাজারে, দেখতেছেন। ওয়াও
কি রে ভাই, এইসব কোনো এইসব কোনো কাজ আপনারা বলেন? এটা একটা মানে দেখেন আপনারা রাস্তার নর্মাল দেখেন কি কি পরিমাণ গাড়ি, আর এরা যে বলদের মতো গাড়ি চালায় ভাই, আমার মাথা নষ্ট জায়গায় এদের মানে ড্রাইভিং দেখলে বুঝি না ভাই, বাংলাদেশ কবে ঠিক হইব?
বুঝি না ভাই।
দেখতেছেন আমরা ইতিমধ্যে চুনারুঘাট বাজারে অবস্থান করছি। আমরা সাইকেল পার্কিংয়ের জায়গা খুঁজতেছি, কোথায় রাখলে ভালো হয়। বাজারের ভিতরে সাইকেল নেওয়া নিষেধ, যৌথ বাহিনীর অভিযান চলতেছে। আর আমরা ওইখানেই সাইকেলটা পার্কিং করব।
আমার বন্ধু বান্ধব সবাই ইনফ্লুয়েন্সার, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সবাই আমার বন্ধু বান্ধব যারা আছে সবাই শুধু টাকা উঠায়।
এই যে দেখেন হারবেই হারবে আমার ঢুকাবি।
কি মনে হয় আপনাদের আমাদের টাকা পয়সা নাই? আমাদের কি কি মনে হয় দেখেন গরিব?
আরে বন্ধু দেখেন,
এই দেখেন আমি গরিব হতে পারি কিন্তু আমার বন্ধু তো গরিব না। দেখেন টাকা উঠাইতে আসছে এটিএম।
ইয়েস ইয়েস, কোনটা দিতাম?
কি ভাইয়া ক লক্ষ টাকা উঠাতে চাচ্ছেন আজকে?
হ্যাঁ, কোনটা দিব? আজকে আমি দেখাবো যে আপনাদেরকে ইসলামী ব্যাংকের এটিএম বুথে কিভাবে টাকা হচ্ছে আপনারা তুলবেন এটিএম বুথ থেকে, এবং একই সাথে টাকাটা কিভাবে জমা দিবেন, দুইটা একসাথে দেখাবো। So let's go.
ঠিক আছে, let's check it out.
আপনারা একটু পিছিয়ে থাকেন। প্রথমে আমার কার্ডটা বের করতেছি।
প্রথমে ফার্স্ট অফ অল
ওকে, কোনটাই দিব? হ্যাঁ, এটাই দে। হ্যাঁ, প্রথম হচ্ছে আমি আমার কার্ডটা প্রবেশ করিয়ে দিব, যে কার্ডটা এই যে এখানে প্রবেশ করে দিবে। ওকে, এখান থেকে একটু চাপ দিয়ে দিবেন।
কি
কি সমস্যা হলো ভাই? এনি প্রবলেম দেয়ার? এখন দাও।
ওকে,
আগে নেটওয়ার্কের সমস্যা ছিল I think.
কি সমস্যা?
ওমা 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 ওমা,
আমরা এটা ট্রাই করে দেখি, ট্রাই করে দেখি। ওকে, জাস্ট আমরা এখানে কার্ডটা একটু চাপ দিয়ে ঢুকিয়ে দিব। ওকে, দেখা যাক। ওকে,
কি বলতেছে
এই মুহূর্তে কার্ডটি গ্রহণ করা সম্ভব নয়। কি ভাই,
এটা? কার্ড কি এটা আদৌ ঠিক আছে না নষ্ট হয়ে গেছে?
ওকে, এই কার্ডটি নেওয়া সম্ভব না কেন আমি বুঝতে পারতেছি না। আবার এটা বস,
ভাই কার্ডটা কি রাইট কিভাবে কিটা হয়েছে?
ইয়েস,
মেবি এইভাবে দেওয়া লাগে।
এইভাবে
না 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 না, এইভাবে এইভাবে, হ্যাঁ এইভাবে।
এইভাবে কি হবে? হ্যাঁ, নাকি এইভাবে দিব?
না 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 না,
এভাবে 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 আছে, হ্যাঁ এভাবে
এইভাবে। ওকে, নিতেছে
I am not sure, এভাবে না।
হয় না,
না। ওকে, এইভাবে দিয়ে দেখি নিয়ে কিনা।
একটু পরে একটু পরে নেটের সমস্যা তো।
এভাবে নিবে না ব্রাদার।
এই মুহূর্তে আপনার কার্ডটি এখন দেই মুহূর্তে।
এটা হচ্ছে এই জায়গায় মেন।
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই তো
অনুপ্রবর্তী কার্ডটি গ্রহণ সম্ভব নয়।
এখানে দেখাচ্ছে, আমি বুঝতে পারতেছি না এই কার্ডে কি সমস্যা। এই যে দেখাচ্ছে যে এই আয়কর রিটার্নের হালনাগাদ প্রাপ্তি স্বীকারপত্র শাখায় জমা দিন, এই আইন দুই হাজার বাইশ সালে। এটা কেন বুঝতে করতেছে আমি জানি না আসলে।
এখন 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 নেট আইছে, নেটের প্রবলেম করতেছে আবার দেয়, এখন দেয় ইন্টারনেট।
ওকে ওকে, আবার দিয়ে দেখি।
ওকে,
What is this? This is my fast payment.
কি বলে?
এইরকম করলে কি হবে? হ্যাঁ, এরকম করলে কি হবে? এখন মেবি নিবে নাকি, একটু দেখি।
এই নিচে নিচে
ও নিচে।
ওকে, এখন নিয়ে নিছে।
এখন।
ওকে, আমি টাকাটা বার করি আগে। প্রথমে হচ্ছে ওকে, এখন আর এখান দেখেন কার্ডটা প্রবেশ করানোর পরে প্রথমে আপনার পিন দিতে বলবে, চার চার ডিজিটের পিন থাকে, তো আমি আমার পিন দিয়ে দিতেছি। ওকে, এই যে এখন আপনারা অনেক অপশন পাবেন, এখানে সাত আটটা অপশন পাবেন, নগদ উত্তোলন, নগদ জমা। তো আমি যেহেতু প্রথমে জমা দিব, তারপর আমি হচ্ছে নগদ উত্তোলন করব, সেই জন্য প্রথমে আমি হচ্ছে নগদ জমাতে ক্লিক করব। নগদ জমাতে ক্লিক করলাম। এখানে দেখাচ্ছে যে জমার গন্তব্য বাছাই করুন, আপনার নিজের অ্যাকাউন্টে দিবেন নাকি অন্য অ্যাকাউন্টে নাকি অন্য কার্ডে দিবেন। তো আমি যেহেতু আমার অ্যাকাউন্টে দিব, তাই আমি নিজ অ্যাকাউন্টে ক্লিক করে দেব। এবার বলতেছে যে রিসিপ্ট চাই কিনা, অবশ্যই যেহেতু আমি টাকা জমা দিব আমি রিসিপ্ট নিব, হাতে দিলাম। এই যে এবার মেবি এই যে টাকার যে ওপেনটা এখানে মেবি দিতে হয় নাকি, এখানে আমি টাকাটা দিয়ে দিলাম।
হুম
এবার দেখি, এবার আমি নিশ্চিত করে দেই। কেন অনুপ্রবেশ টাকার জন্য নোট প্রদান করুন, আমি দিয়ে দিছি, এই যে টাকাটা দিয়ে দিছি। হ্যাঁ, এখন নিশ্চিত দিয়ে দিই, দেখি এখন প্রসেসিং চলতেছে, কি হয় দেখা যাক।
ওকে, মেবি গণনার কাজ শেষ। এই যে দেখাইতেছে যে এক হাজার নোট পরিমাণ হচ্ছে একটা এক হাজার টাকা, টোটাল এক হাজার টাকা। সব কিছু ঠিকঠাক আছে। সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা হচ্ছে পরবর্তী ধাপে ক্লিক করবেন। এই যে এখানে হচ্ছে আমার অ্যাকাউন্ট নাম্বার দেখাইতেছে, অ্যামাউন্ট দেখাইতেছে, ফি দেখাইতেছে। সব কিছু ঠিকঠাক থাকলে আবারও আপনারা নিশ্চিত কনফার্মে ক্লিক করবেন। ওকে, এবার একটু ওয়েট করতে হবে।
রিসিপ্ট আসবে।
এখন রিসিপ্ট আসবে এবং কনফার্মেশন মেসেজ হয়তো আমার ফোনেও চলে আসবে। এই যে এখান থেকে এদিক দিয়ে কিন্তু রিসিপ্টটা চলে আসবে। এই যে দেখতে পারতেছেন যে রিসিপ্টটা অলরেডি চলে আসছে। এখন বলতেছে যে আপনার ট্রানজ্যাকশন সফল হয়েছে, আপনি কি আরও ট্রানজ্যাকশন করতে চান? হ্যাঁ, এখন হচ্ছে আমি পাঁচশো টাকা বা এক হাজার টাকাই আবার তুলবো, এই জন্য আমি আবার হাতে দিয়ে দিলাম। ওকে, এবার হচ্ছে আমার আবার মেইন ইন্টারফেসটা শো করার আগে আমার পিনটা আবার দিতে হবে। আবার আমি আমার পিনটা দিয়ে দিলাম। ওকে, এখন এই যে এখন আবার পে সেম হচ্ছে আপনার ওই নতুন করে যে ইন্টারফেসটা ছিল সেটা হচ্ছে যে ছয় সাতটা অপশন দিয়ে দিচ্ছে। এই যে ফান্ড ট্রান্সফার করতে পারবেন, সরি এটা ব্যাক করতে হবে, ফান্ড ট্রান্সফার, তারপর সব কিছু এখানে আছে, নগদ লেনদেন যা কিছু আছে। তো এখন যেহেতু আমি নগদ উত্তোলন করব, এই যে নগদ উত্তোলন ডান দিকের প্রথম অপশনটায় ক্যাশ উইথড্রয়াল, নগদ উত্তোলন, এইটাতে আমি ক্লিক করব। এই যে এখন এখানে ম্যানুয়ালি হচ্ছে আপনার এখানে হচ্ছে ছয়টা পাঁচটা পাঁচটা অ্যামাউন্ট দিয়ে দিছে, পাঁচশো এক হাজার এরকম আছে, দশ হাজার বিশ হাজারের মতো, পনেরো হাজার। তো এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারেন, অথবা আপনারা এই যে অন্যান্য পরিমাণ এটা তো দিতে পারেন। তো আমি যেহেতু পাঁচশো তুলবো, এই যে পাঁচশো তো ক্লিক করে দিলাম। ওকে, টাকা গণনা শুরু হয়ে গেছে। ওকে, টাকাটা মেবি এখন দিয়ে দিবে। এই যে টাকা কিন্তু অলরেডি চলে আসছে। তারপর আপনারা টাকাটা চেক করে নেবেন টাকাটা ঠিকঠাক আছে কিনা। আমি টাকাটা নিয়ে নিছি। এখন মেবি আমার লাস্ট কার্ডটা দিয়ে দিবে অনুমতি নিয়ে। এই যে ব্যালেন্স দেখাচ্ছে, হ্যাঁ আমার ব্যালেন্স। এখন বলতে আপনি কি এই এই বিষয়টা হচ্ছে আমি নিরাপত্তার সাথে হচ্ছে একটু মানে হাইড করে রাখলাম, আপনার হাইড করে রাখবেন।
দুই লক্ষ সতেরো হাজার
এবার শেষ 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 ধাপে আমাকে বলতেছে যে আপনি কি আরো লেনদেন করতে চান।
দুই লক্ষ সতেরো হাজার আটশো পঞ্চাশ টাকা।
আপনি যদি আরো লেনদেন করতে চান তাহলে হাতে দিবেন, আমি যেহেতু আর করবো না, আমি নাতে দিয়ে দিব। ওকে, আটটা রিসিপ্ট দিয়ে দিছে। এখন মেবি আমার এই যে আমার এটিএম বোর্ডের কার্ডটাও দিয়ে দিছে। কার্ডটি সংগ্রহ করবেন।
ওকে, দেন আপনার লেনদেন সাকসেসফুল। এইটা হচ্ছে মেইন প্রসেস। প্রথমে টাকা আমি দিলাম, তারপর হচ্ছে টাকা উত্তোলন করলাম। ওকে, বাংতি টাকার জন্য কারো কাছে যাইতে হবে না। আর আরেকটা পদ্ধতি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন কার্ডবিহীন লেনদেন। এই কার্ডবিহীন লেনদেনও আপনি কার্ড ছাড়া লেনদেন করতে পারবেন। এটা আমি আগামী একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই ভিডিওটা যাদের যারা দেখছেন সবাই শেয়ার করে দিবেন। যারা হচ্ছে ইসলামিক অ্যাকাউন্ট আছে, কার্ড দিয়ে টাকা জমা দিতে চায়, আপনার হচ্ছে ব্রাঞ্চে না গিয়ে লাইনে না দাঁড়িয়ে, তাদের জন্য এটা উপকারী হবে। একই সাথে পরবর্তী ভিডিওটা দেখার জন্য সুযোগ করে দিবেন সবাইকে, যাতে সবাই পরবর্তী ভিডিওতে কার্ড ছাড়াও কিভাবে লেনদেন করতে হয়, টাকা জমা দিতে হয়, তুলতে হয়, সেটাও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।